বলতে বলতে আক্রমণ ধর্মপাল এবং গোল!
আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যাই যেটা থেকে আজকের এই মোর ব্লগ ভিডিও খান দেখেছেন, সবাইগুলোকে স্বাগত জানাচ্ছি। মুই মোহাম্মদ রাজা ইসলাম। কন্ত মুই কোটে যাচ্ছং, যাই হোক, যাওয়ার আগত দেখি নাও, এই দেখেন আমার জলঢাকার উন্নয়ন, মানে উন্নয়নের ঠেলায় আমার জলঢাকা জলে বন্দি হয়ে গেছে, মানে জলে ঢাকা হয়ে গেছে। যাই হোক, এই কথা যখন মুই কওয়া ধরছং, চাচা কছে, "বাবুরে, খালি উন্নয়ন নয়, উন্নয়নত একটা ঠেলা ঠেলি নাগাইছে।" চাচার কণ্ঠে এই কথাটা শুনির পাইলেন হয়, কিন্তু দুঃখের বিষয়, মুই যে মাইক্রোফোনটা নাগাছং, এটা যে সুইচটা অন করে দিয়া লাগবে, এটা মোর মনে নাই। যাই হোক, শোনো, এখন মুই কোটে যাচ্ছং। এই যে হামার জলঢাকাত কিন্তু শুরু হয়ে গেছে বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট আন্ডার 17 2024, অর্থাৎ 2024 সালের বালকের যে খেলাটা সেইটা। যাই হোক, এই যে এটা দেখির পাইছেন যে ধারাভাষ্যকারে আছে এম এ মতিন ভাই, হামার উত্তরবঙ্গের একজন জনপ্রিয় ধারাভাষ্যকার। আর এই যে এটাকে উপস্থিত আছে মোর আলমগীর মামা। আর এখানে কিন্তু এই খেলাটা কিন্তু সরাসরি দেখছে হামার জলঢাকার এমপি সাহেব, উপজেলা চেয়ারম্যান সাহেব এবং উপজেলা নির্বাহী অফিসার সাহেব। আর এই যে খেলাটা তোমরা দেখির পাচ্ছেন, এই খেলাটা যদি হামার প্রাণপ্রিয় একজন ধারাভাষ্যকর, মুই মানে যাক খুব ভালোবাসং, সেটা হচ্ছে জাফরুল্লাহ শারাফাত স্যার যদি থাকিলে, তাহলে ধারাভাষ্যকরটা কেমন হইলে জানেন? হেনা মিছে না, শুনি নাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী খেলায় জলঢাকা শেখ রাসেল মিনি স্টেডিয়াম মাঠ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডক্টর জাফরুল্লাহ শারাফাত। আজকের এই উদ্বোধনী খেলায় যে দল দুটি পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করতেছে, শক্তিশালী ধর্মপাল ইউনিয়ন বনাম দুর্ধর্ষ শক্তিশালী খুটামারা ইউনিয়ন পরিষদ একাদশ। বলতে বলতে আক্রমণ ধর্মপাল এবং গোল! একটি গোল কিন্তু করে দিলেন ইতিমধ্যে ধর্মপাল ইউনিয়নের খেলোয়াড়, 7 নম্বর জার্সি পরিহিত। আর এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু জলঢাকার ক্রীড়াঙ্গনের একজন প্রাণপ্রিয় মুখ, অবসরপ্রাপ্ত কাস্টম কর্মকর্তা জনাব আব্দুস সালাম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দর্শকের এক অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ছোট বালকেরা কিন্তু একদম লাইনের উপর থেকেই খেলা দেখতেছে। একটি কথা নিঃসন্দেহে বলতে হয়, বাংলাদেশের অনেক ক্ষেত্রে দুর্নীতি তারও একটি ছোঁয়া পেয়েছে কিন্তু বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট আন্ডার 17-এর জলঢাকার এই খেলায়। কারণ যে সকল খেলোয়াড়ের বয়স হওয়ার কথা ছিল 17 বছর, তারা কিন্তু 17 বছর আগেই এই 17 বছর অতিবাহিত করে ফেলেছে। যাই হোক, আমরা এবারে শুনবো ধর্মপাল ইউনিয়নের উদ্যোক্তার মুখ থেকে কিছু কথা।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহানুর রহমান, ধর্মপাল ইউটিসি। আমার ধর্মপাল ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন। এই ইউনিয়নের আমরা সর্বাত্মক চেষ্টা করি আমার ধর্মপাল ফুটবল একাদশ আসলে মূলত খুব ভালো খেলে। এর আগেও আমাদের অনেক নজির রয়েছে। আমরা ইনশাল্লাহ এখানে জলঢাকা উপজেলা 12টা ইউনিয়নকে হেরে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হতে পারবো ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করি আমি।
আবারও আমরা চলে আসলাম মাঠে, আবারও আক্রমণ বাম প্রান্ত থেকে ধর্মপাল রয়েছে 7 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, তার গোল! আরো একটি গোল করতে কিন্তু সক্ষম হলেন ধর্মপাল ইউনিয়নের খেলোয়াড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলোয়াড়টি হাত নাড়া দিয়ে গেলেন, সেই কিন্তু আজকের এই গোলদাতা। যাই হোক দর্শক, এইরকম করতে করতে কিন্তু এই যে মুই চলে আসলাম, এই যে দেখির পাইছেন মুই কিন্তু দর্শকের মাঝখান থেকে কিন্তু এই খেলাটা দেখি পাচ্ছেন। আর এই চেংড়া কিন্তু হচ্ছে আর্জেন্টিনার সাপোর্টার। যাই হোক, কইতে কইতে ফির একটা এই যে পেনাল্টি পাসিল এই কৈমারি, খুটামারা ইউনিয়ন। যাই হোক, এইরকম করতে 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 যখন খেলা শেষ, মিশছে না কথা তোমাকে জানাং, সেটা হচ্ছে আজকের খেলার ফলাফল এই ধর্মপাল ইউনিয়ন পরিষদ 4 আর খুটামারা ইউনিয়ন পরিষদ 2। যাই হোক, এখন পর্যন্ত যায় যায় মোর এই পেজখান ফলো করে দেন নাই, ফলো করে দিয়ে মোর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।